আমাদের রেচনতন্ত্রের প্রধান অঙ্গ হল দুটি কিডনি। এরা মেরুদণ্ডের দুই পার্শ্বে পিঠের সাথে লাগানো থাকে। কিডনি রক্ত ছেঁকে মূত্র তৈরি করে। আর এই কিডনির সাথে লাগানো থাকে দুটি নল, যার নাম ইউরেটার। কিডনিতে উৎপন্ন মূত্র ইউরেটরের মাধ্যমে মূত্রথলিতে জমা হয়। মূত্রথলি হল বেলুনের মতো স্থিতিস্থাপক একটি অঙ্গ। এটি পেশি দ্বারা নির্মিত এবং প্রায় 450 মিলিলিটার মূত্রধারণে সক্ষম। মূত্রথলির নিচের দিকে নলের মতো অঙ্গ রয়েছে, যার নাম মূত্রনালী। মূত্রনালীর মাধ্যমে মূত্র দেহের বাইরে নির্গত হয়। রেচনতন্ত্রের সাথে সংযুক্ত থাকে রেনাল ধমনী ও রেনাল শিরা। রেনাল ধমনীর মাধ্যমে রক্ত কিডনিতে প্রবেশ করে আর রেনাল শিরার মাধ্যমে রক্ত কিডনি থেকে বের হয়ে যায়।